আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাকে দেখাবো আমি ফার্মি মুরগি আর টাইগার মুরগি কিছু বাচ্চা নিয়ে আইছি, পনেরো ষোলো পিস বাচ্চা নিয়ে আইছি নিয়ে আসি আমি বোর্ডিংয়ে দিয়ে দিছি। আর এবং কি আমি বিশ ডিমের অর্ডার দিয়েছি, আমার বিশ বিশ ডিমটা কালকে আসবে। মানে টাইগার মুরগি অথবা ফার্মি মুরগির দুইটা ডিমের আমি অর্ডার দিয়েছি, দেখি কয় পিস দিয়ে যায়। আর আজকে আমি কোয়েল পাখিকে খাবার দিয়ে দেবো। আমি অনেকদিন থেকে কোনো খামারের ভিডিও ছাড়ি না, আর আমিও ব্যস্ত আছিলাম, একটা অনুষ্ঠানে গেছিলাম, আমাদের এখানে অনুষ্ঠান হয়েছিল, অনুষ্ঠানের ভিডিও ছাড়া আছে, আপনারা দেখতে পারেন। মানে কৃষি মানে অন্য অন্য জাতির প্রাণীরা আসে এবং কি ইয়া করে, আপনারা আমার এই চ্যানেলের মধ্যে গেলেই দুই একটা ভিডিওর পরে ওইটা পাবেন। আর একটু আমাদের এখানে এখন টাইগার মুরগি জিরো বাচ্চা আমরা এখান থেকে বিক্রি করব এবং ফার্মি মুরগি বাচ্চা জিরো বাচ্চা অথবা বিশ ডিম, ফার্মি মুরগির বিশ ডিম আর এলো জিরো বাচ্চা আর টাইগার মুরগি জিরো বাচ্চাটা আমরা এগুলো বিক্রি করব। আপনারা চাইলে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর এবং কি আমাদের লং ভিডিওটা কারা কারা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন, আর কোন জেলা থেকে দেখতেছেন ওই জেলার নাম দিয়ে দিয়েন, তাহলে আমি আপনাদের কমেন্ট রিপ্লাই দেবো ভালো মতন। আর এবং কি আমাদের এখানে অরিজিনাল জাপানি কোয়েলের বিশ ডিম পাবেন, অরিজিনাল জাপানি কোয়েলের বিশ ডিম আমি একবারে গ্যারান্টি দিয়ে দেবো, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হেসানিক পাবেন। আর এবং জিরো থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত, জিরো থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত আমার আবার বাচ্চা আমি মেশিনে দিয়েছি, আপনারা চাইলে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমি এখন আমার বড় বাচ্চা নাই, খালি বর্তমানে আমি বিশ ডিমের পাখি আমার আছে, আমি আবার মেশিনে ডিম বসাইছি, আপনারা চাইলে আমার এখান থেকে নিতে পারেন। আর এবং কি আমাদের এখানে কালকে ফার্মি মুরগি অথবা দেশি মানে টাইগার মুরগি বিশ ডিম আসবে, ওগুলো আমি বসে দিবার সময় আপনাকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো কয় পিস ফার্মি মুরগি অথবা টাইগার মুরগি বিশ ডিম আমাকে দিল। একবারে অরিজিনাল ফার্মি মুরগি আর টাইগার মুরগি অরিজিনাল ডিম আমি নিয়ে আসব। আর আজকে আমি কোয়েল পাখির থেকে ডিম সংগ্রহ করতেছি, বিশ ডিম। এগুলো আমি আপনাকে কালকে আমি বলছিলাম আমার তিনশো ডিমের অর্ডার আসলো, তা কালকেও তুলে ডিম হয় নাই, তা আজকে প্রায় হয়ে যাবে। আজকে আমি বলতেছি ভাই দশটার পর ডুবিয়েন, আইতে দশটার পর, তাহলে আমার এখান থেকে তিনশো ডিম আপনারা ভালো রেজাল্ট পাবেন নিয়ে যেতে। ওই ভাইয়ের মনে করেন যে আগে আমার এখান থেকে ডিম নিছিল, আবার আমাকে ফোন দিয়ে আবার আমাকে তিনশো ডিমের অর্ডার দিছিল, আবার উনি ডিম নিয়ে যাবে। এবং কি ভাইটার অনেক ব্যবহার ভালো, উনিও মনে হয় খামারই করে আমাদের মতন, ছোট থাকিয়া বড় হবে। আর কোনো কোনো খামারে মনে করেন যে একবারে ইনভেস্ট করাটা এইটা ভালো না। আপনারা শুরু করবেন প্রথমে দুই একটা, মনে করেন যে পঞ্চাশ ষাটটা নিয়ে শুরু করবেন, বেশি মানে ইনভেস্ট করবেন না। মনে করেন যে আমার কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আমার ছোট থেকে আমি যে খামারটা করতেছি ছোট থেকে, আপনারা কারা ভিডিও দেখবেন আমার, আমি ছোট থেকে এই পর্যন্ত আইছি। আট মাস আমার প্লাস নয় মাসের মতন হয়ে গেল। আচ্ছা থাক, আমি এইটা বিষয়ে পরে আলাপ করবো আপনাদের সাথে, আমি আট মাসে কয় টাকা লাভ করলাম। আর এবং কি আমাদের এই চ্যানেলটা কারা দেখতেছেন একটু সাপোর্ট করিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর কিছু শুধু সাহায্য দরকার হয় খামার বিষয়, আমাকে ফোন দিয়েন অথবা নক দিয়েন হোয়াটসঅ্যাপে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে।